প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন একটি ঘুড়ি নিয়ে হাজির হয়েছি। এই ঘুড়িটির নাম প্যারাসুট ঘুড়ি। আসুন দেখি কত সহজে ঘুড়িটি তৈরি করা যায়। ঘুড়ি তৈরি করার জন্য আমাদের কিছু বাঁশের শলা এভাবে চেঁচে তৈরি করে নিতে হবে। প্রথমত দুইটি শলার প্রয়োজন, একটি শলায় হালকা হবে এবং একটি শলা একটু মোটা, অর্থাৎ পাখনার শলাটা একটু পাতলা হবে এবং মাঝের শলাটা একটু মোটা হবে। পাখনার শলা সম্পূর্ণটা মেপে নিতে হবে। এভাবে মেপে নেওয়া হচ্ছে শলা। আপনারা আমরা পাখনা শলা ব্যবহার করেছি বিরাশি ইঞ্চি, আপনারা চাইলে ছোট বা বড় ব্যবহার করতে পারেন। এবার পাখনা শলাটা মেপে অর্ধেক করে নিতে হবে, বিরাশি ইঞ্চির অর্ধেক একচল্লিশ ইঞ্চি। দেখুন প্রিয় দর্শক, সুন্দর করে মেপে নেওয়া হলো। এবার মাঝের শলাটা বসিয়ে দিয়ে অর্ধেক অংশটা সুন্দর করে এই মাঝের শলার মাথায় এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। প্রিয় দর্শক, বাঁধাটা যেন সুন্দর হয় অবশ্যই দিকে খেয়াল রাখবেন। এবার পাখনার শলার এক সাইডে এভাবে সুন্দর করে সুতা বেঁধে নিতে হবে। সুন্দর করে সুতা বাঁধা হচ্ছে। এবার পাখনার শলাটা এভাবে বাঁকিয়ে নিয়ে মাঝের অংশে এভাবে সুন্দর করে মাপ মতো এভাবে সুন্দর করে পেঁচিয়ে দিবেন। এবার অপর সাইডের শলাটাও একই মাপে এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। দুই সাইডের মাপটা সমান আছে কিনা এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার দুই দিকের মাপটা সুন্দর করে মেপে নিতে হবে। প্রিয় দর্শক, দুই সাইডে ছোট বা বড় হলে মাঝের সুতা এভাবে সরিয়ে দিয়ে দুই দিকের মাপটা সমান করে নেবেন। আমাদের মাপটা সঠিক আছে, এই জন্য সুতাটা বেঁধে দিলাম। আমাদের মাপ হয়েছে মাথা থেকে আঠাশ ইঞ্চি। এবার আঠাশ ইঞ্চি থেকে ছাব্বিশ ইঞ্চি মেপে নিতে হবে। এবার ছাব্বিশ ইঞ্চি থেকে নয় ইঞ্চি মেপে নেওয়া হলো। এবার দুইটি পাতলা দুইটি শলা একই মাপের ব্যবহার করা হয়েছে, যার মাপ দশ ইঞ্চি। দশ ইঞ্চির অর্ধেক করে নিতে হবে, দুইটারই অর্ধেক করে নিতে হবে পাঁচ ইঞ্চি। এবার মাপা যে ছাব্বিশ ইঞ্চিটা মাপা হলো, সেখানে প্রথম একটি শলা আড়াআড়িভাবে এভাবে সুন্দর করে বেঁধে নিতে হবে এবং পরবর্তী শলা যে নয় ইঞ্চি পরিমাণ মাপা হলো সেখানে দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে এভাবে। প্রিয় দর্শক, এই বাঁধাগুলো যেন অবশ্যই সুন্দর হয় এদিকে খেয়াল রাখবেন। এবার একটি পাতলা শলা ব্যবহার করতে হবে। প্রয়োজন মতো যে কোনো মাপে আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ এটা একটি গোল আকৃতি ছোট মাথা আকৃতি তৈরি করতে হবে। এবার দেখুন প্রিয় দর্শক, সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে।
এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী বেঁধে নেবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ঘুড়ি এবং বিভিন্ন ধরনের শোপিস বানানোর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা অবশ্যই দেখতে পারেন। ঘুড়ির পাখনার এক মাথায় সুতা বেঁধে নিচের যে শলা বাঁধা হলো তার অপর মাথায় এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে সুতা। এবার এই সুতাটাই পরের যে শলাটা আছে সেই শলার সাথে এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। এবার অপর সাইডে সেম একইভাবে সুতা বাঁধতে হবে। সুতা বাঁধার পরে নিচের শলার অপর সাইডে বাঁধবেন। অবশ্যই দুই সাইডের সুতার মাপ যাতে সমান হয় সেদিকে অবশ্যই মেপে নেবেন। মাপটা সমান হওয়ার পরেই সুতা বাঁধবেন। সেম প্রসেসিং একইভাবে সুন্দর করে মেপে নেবেন যাতে মাপটা সঠিক হয়। প্রিয় দর্শক, এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। এবার আরেকটি সুতা বাঁধতে হবে। ভিডিওতে দেখানো অনুযায়ী সুতা বেঁধে নেবেন। এবার সুতার অপর সাইডটা গোল আকৃতির সাথে সুন্দর করে এভাবে বেঁধে নেবেন। দুই সাইডের মাপই যাতে সমান হয় এভাবে সুন্দর করে মেপে বেঁধে নিতে হবে। প্রিয় দর্শক, এভাবে সুন্দর করে মেপে নেবেন। এবার গুড়ির পাখনাতে আরেকটি সুতা বাঁধা হচ্ছে। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে সুতা বেঁধে নেবেন। মাঝের শলাটা পেঁচিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, ঘুড়ি বানানোর প্রথম অংশের কাজ প্রায় শেষ। দেখুন কত সহজেই ঘুড়িটি তৈরি করে ফেললাম। এবার ঘুড়িতে পলিথিন পেপার লাগানোর পালা। আমরা প্রথমে ঘুড়িতে লাল পেপার ব্যবহার করেছি, পরে ডিজাইন করা হবে ঘুড়িতে। প্রথমত লাল রঙের পলিথিন পেপার ঘুড়ির মাপ অনুযায়ী সুন্দর করে কেটে নিতে হবে। প্রিয় দর্শক, পলিথিন কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন কখনোই যেন ছোট না হয়। দেখুন প্রিয় দর্শক, সুন্দর করে কেটে নেওয়া হলো। এভাবে ভিডিওতে দেখানো অনুযায়ী পলিথিন পেপারটা কেটে এভাবে সুন্দর করে আপনারা চাইলে ঘুড়িতে সুই সুতা দিয়ে সেলাই দিতে পারেন। আমরা ঘুড়িতে কয়েলের আগুন ব্যবহার করে এভাবে লাগিয়ে দিয়েছি। সব সময় ঘুড়িতে সেলাই দেওয়াটাই ভালো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘুড়িতে সেলাই দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেখুন কত সহজে ঘুড়িটি তৈরি হয়ে গেল। এবার পিছনের অংশের যে বাড়তি শলাটুকু ছিল সেটা কেটে দেওয়া হচ্ছে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ঘুড়ির পিছনের অংশে কালো পেপার ব্যবহার করে মানুষের আকৃতি তৈরি করা হচ্ছে। ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে পলিথিন কেটে নিতে হবে। আমরা কালো পেপার ব্যবহার করেছি, আপনারা চাইলে বিভিন্ন কালারের পেপার ব্যবহার করতে পারেন। ভিডিওতে দেখানো অনুযায়ী কেটে নেবেন। এবার কাটা অংশটুকু সরিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, দেখুন কত সহজে একটি মানুষ তৈরি হয়ে গেল। এবার মাথার যে গোল অংশটুকু আছে শলার সাথে এভাবে সুন্দর করে পেপারটা লাগিয়ে দিতে হবে। ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে লাগিয়ে দেবেন পেপারটা। দুই সাইডে এবার লাগানো হচ্ছে পেপার, অপর পাশে সেম একইভাবে লাগিয়ে দিবেন। এবার হাতের অংশ সুতার সাথে লাগানোর জন্য আলাদা একটি পেপার ব্যবহার করে এভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। অপর সাইডেও সেম একইভাবে লাগিয়ে দেওয়া হলো। এবার ঘুড়ি উল্টে নেওয়া হচ্ছে। ঘুড়িতে এবার ডিজাইন করার পালা। ঘুড়িতে আমরা বিভিন্ন কালার নিয়ে ডিজাইন করেছি। প্রথমে সবুজ পেপার ব্যবহার করা হয়েছে, পেপার কেটে নেওয়া হচ্ছে। এবার ঘুড়ির অর্ধেক অংশটা মেপে নিয়ে তার অর্ধেক অংশটা সবুজ পেপারের অনুযায়ী কেটে নিতে হবে। এবার লাল পেপার ব্যবহার করা হয়েছে আবার, যাতে লাল রঙের পেপারটা গাঢ় লাল দেখায়। সুন্দর করে কেটে নেওয়া হলো। লাগিয়ে দেওয়া হচ্ছে কয়েলের আগুন ব্যবহার করে। প্রিয় দর্শক, দেখুন কত সহজেই ঘুড়ি তৈরি হয়ে গেল। এবার অপর সাইডটাও সেম একইভাবে একই মাপে সবুজ পেপার এবং লাল পেপার ব্যবহার করে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী পেপার কেটে নেবেন। অবশ্যই পেপার কাটার সময় খেয়াল রাখবেন কখনোই যেন ছোট না হয়। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। এবার লাল পেপার ব্যবহার করা হচ্ছে, কেটে নেওয়া হলো, লাগিয়ে দেওয়া হচ্ছে পেপারটা। এবার মাঝের অংশটুকু আমরা হলুদ পেপার ব্যবহার করেছি, মাপ অনুযায়ী হলুদ পেপার কেটে নেওয়া হচ্ছে। দেখুন প্রিয় দর্শক, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবার ঘুড়িতে লেস লাগানোর জন্য আমরা সবুজ পেপার ব্যবহার করেছি। এটির মাপ পাঁচ ইঞ্চি প্রস্থ হবে এবং ঘুড়ির মাপ অনুযায়ী এবার সুন্দর করে ডিজাইন করা হচ্ছে ঘুড়ির লেস তৈরি করার জন্য।
দেখুন প্রিয় দর্শক, এভাবে কত সুন্দর একটি লেস তৈরি হলো। এবার ঘুড়ির নিচের অংশে এভাবে লাগিয়ে দিবেন। কয়েলের আগুন ব্যবহার করে লাগানো হচ্ছে। এবার মানুষের হাতের অংশটুকু, যে সুতার খালি অংশটুকু ছিল, সেখানে লেস লাগিয়ে দেওয়া হচ্ছে। এবার ঘুড়িতে বুক দড়ি দেবার পালা। ঘুড়িতে আমরা দুইটি বুক দড়ি ব্যবহার করেছি। ভিডিওতে দেখানো অনুযায়ী প্রিয় দর্শক বুক দড়িটা দিতে হবে। প্রত্যেকটা ঘুড়ির জন্যই বুক দড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য বুক দড়িটা যেন মাপ সঠিক হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ঘুড়ি এবং বিভিন্ন ধরনের শোপিসের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।